আদর্শিক আপনাদের সঙ্গে বিএনপির নৈকট্য আছে আচ্ছা তার আগে বলি যে রাজনীতি বিরোধটা কোথায় রাজনীতিকে যদি আপনি চালাকিতে পর্যবেসিত করেন তাহলে যা হয় সেগুলো আমাদের আমার প্রিয় ভাইয়ের কথার আমি এগুলো পেলাম আমরা তো একবারও বলি নাই যে এই সরকার নির্বাচিত সরকার কিন্তু আপনি এই সরকারকে অনির্বাচিত সরকারই ভারতের ভাষায় কথা বলেন কেন

আপনি একটু আগে বলেন আপনি ব্রেক করেছেন ভাই হুশ আপনি নর্ম করে আপনি কি পড়াশোনা করেছেন বয়সের কথা বলবেন না কথা বলবেন না

আমি আবারও বলছি যে আমি চাই যে বাংলাদেশে একটি রাজনৈতিক দলকে আরেকটি রাজনৈতিক দল অন্তপক্ষে প্রশ্ন করার মতো অবস্থায় থাকুক এবং তাদেরকে খামুশ বলা অবস্থায় থাকুক তো বাংলাদেশে এখন যে অবস্থা হচ্ছে সেখানে খামুশ বলার জায়গা থাকছে না তো আপনারা ভালো করবেন বিএনপি আপনাদেরকে সাপোর্ট করবে বিতর্ক হোক বিতর্ক কখনো যেন ঝগড়ায় পর্যবেসিত না আমি নাকি ভাসিয়ে দেবেন একটা বড় রাজনৈতিক দলের ভাষাই সব ঠিক আছে এটা তো মানুষ মানুষের সামনে আছে না এটা মানুষ বিচার করবে আমি শুধু আমার বক্তব্যটা বলি আমার সামনে যাই হ্যাঁ আমি শুধু আমার বক্তব্যটা বলি আইনসভা এবং সংসদ একই জিনিস এখন আইনসভা শব্দ শুনলেও যদি ভরকে যেতে হয় তাহলে তো আমার কিছু করার নাই আইনসভা হল পার্লামেন্টের বাংলা হচ্ছে আইনসভা আমরা এখানে সংসদ করেছি একই কথা বলা হচ্ছে আলাদা কিছু না রাষ্ট্রচিন্তা কিংবা এই ধরনের ছোটো ছোটো গ্রুপকে এখন অবজ্ঞা করে উড়িয়ে দেওয়া যেতে পারে কিন্তু গত আওয়ামী লীগ আমলে এই যে সংবিধান সংস্কার রাষ্ট্র কাঠামো সংস্কার এগুলো নিয়ে তারাই সবচেয়ে ইন্টেন্সিভলি আলোচনা করেছে সেই আলোচনা থেকেই গণতন্ত্র মঞ্চ নামে একটা রাজনৈতিক জোটের আবির্ভাব ঘটেছে সেটার সাথে বিএনপি মিলে আপনার এই যুগপথ আন্দোলনে একত্রিশ দফা দিয়েছে এটা ওই বিএনপির যে যুগ জহিরুদ্দিন মাহমুদ সহ সংশ্লিষ্ট নেতারা এটা খুব ভালো করে জানেন ঠিক আছে এটা এই ছোটো ছোটো গ্রুপগুলোই বাংলাদেশে প্রথমত আওয়ামী লীগ আমলের শাসনের সমস্যাটা তারাই শনাক্ত করেছে ঠিক আছে এটা যারা জানে তারা তো জানে বাকিদের না জানলেও চলবে আমি বলেছি যে এই সরকারকে অনির্বাচিত সরকার বলে এটা হচ্ছে ভারতের ল্যাঙ্গুয়েজ অনির্বাচিত সরকার আমরা বাংলাদেশে কোনটাকে বলি যেটা হচ্ছে অবৈধ সরকার মানে মানে ফোর্সফুলি পাওয়ার টেক করেছে এই ধরনের সরকারকে বাংলাদেশে অনির্বাচিত সরকার বলা হয় যেমন এক এগারো সরকার ঠিক আছে এই সরকার সেরকম না এই সরকারের ব্যাপারে আদালতের রায় হচ্ছে মানে আদেশ দিয়েছে আদালত যে এই সরকার সংবিধানের ওয়ান জিরো সিক্স এই সরকারের বিরুদ্ধে কিন্তু অভিযোগ আছে এই সরকার অভিযোগ কেন থাকবে না অনেক উপদেষ্টা বা অভিযোগ ভারতের সমর্থিত অভিযোগ আচ্ছা অভিযোগ করেন আপনি অভিযোগ তো আমাদেরও আছে আমরা সমালোচনা করছি এই সরকারের কিন্তু আমরা বলছি যে এই সরকারকে অনির্বাচিত সরকার বলবেন আপনি অর্থাৎ অবৈধ সরকার বলবেন এটা তো ভারতের ল্যাঙ্গুয়েজ Thank you